উত্তরাখণ্ডে মাদ্রাসা শিক্ষার বিরুদ্ধে কড়া আইন। 2026 সালের 1 জুলাইয়ের মধ্যে নাম লেখাতে হবে, নাম লেখাতে হবে উত্তরাখণ্ড এডুকেশন বোর্ডে, না হলে বন্ধ করা হবে নাম না লেখা মাদ্রাসা বোর্ডগুলি। এ বিষয়টি নিয়ে আরও বিস্তারিত জেনে নেব, আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায় রয়েছেন। আশিস দা, এই বিষয়ে আর কি জানা যাচ্ছে এই আইনটি সম্পর্কে এবং কেন হঠাৎ করে এই আইন করার কি প্রয়োজন পড়ল?
দেখো, পুরোপুরি মাদ্রাসা শিক্ষাকে নিয়ন্ত্রণ করা এবং যারা ঠিক নিয়ন্ত্রিত হতে রাজি হবেন না সেই সব মাদ্রাসাগুলোকে সরাসরি বন্ধ করে দেওয়ার লক্ষ্যে এক আইন আনতে চলেছে উত্তরাখণ্ডে বিজেপি সরকার। এবং সেই আইনের বলে সমস্ত মাদ্রাসা, তারা মাদ্রাসা বোর্ডে অন্তর্ভুক্ত থাকুক বা না থাকুক, সমস্ত মাদ্রাসাকে 2026-এর 1 জুলাইয়ের মধ্যে উত্তরাখণ্ড এডুকেশন বোর্ডে অন্তর্ভুক্ত হতে হবে, সেখানে রেজিস্ট্রেশন করাতে হবে এবং সেটা যদি তারা না করে তাহলে মাদ্রাসাগুলোকে বন্ধ করে দেওয়া হবে। এই রকমই এক, যেটাকে বলা যেতে পারে তুগলকি আইন আনতে চলেছে উত্তরাখণ্ড সরকার। আমরা জানি যে আমাদের সংবিধানে সংখ্যালঘুদের কতগুলো অধিকার দেওয়া হয়েছে, তার মধ্যে শিক্ষা প্রতিষ্ঠান, দাতব্য চিকিৎসালয় ইত্যাদি চালানো, সেবামূলক প্রতিষ্ঠান চালানোর অধিকার তারা পেয়ে থাকেন সংবিধানে দেওয়া ক্ষমতা বলে। সেই ক্ষমতাকে কেড়ে নিয়ে সবাইকে, সমস্ত মাদ্রাসাকে উত্তরাখণ্ড এডুকেশন বোর্ডে অন্তর্ভুক্ত করার লক্ষ্যে নতুন আইন আসছে উত্তরাখণ্ডে। পুষ্কর সিংহ ধামি তিনি সরাসরি এই কাজে নেতৃত্ব দিচ্ছেন এবং সংখ্যালঘুদের বিরুদ্ধে যে অভিযান কিছুদিন ধরেই উত্তরাখণ্ডে চলছে তার সর্বশেষ নিদর্শন হচ্ছে এটি। এক্ষেত্রে মাদ্রাসাগুলিকে যখনই উত্তরাখণ্ড এডুকেশন বোর্ড নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবে তখনই শিক্ষাক্রম থেকে শুরু করে সমস্ত কাজকর্ম, এই মাদ্রাসাগুলোতে যা যা কাজকর্ম, শিক্ষা ইত্যাদি হয় সেগুলোকে নির্দেশ দিয়ে নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবে উত্তরাখণ্ড এডুকেশন বোর্ড, যেটা সংবিধানে সংখ্যালঘুদেরকে দেওয়া যে প্রতিশ্রুতি এবং অধিকার তা সরাসরি লঙ্ঘন করছে। এ ব্যাপারে ইতিমধ্যেই বিরোধীদের তরফ থেকে অভিযোগ উঠেছে। উত্তরাখণ্ডে জনসমষ্টির মধ্যে মুসলিমদের সংখ্যা বেশি নয়, কম, 10-11% মুসলিম, কিন্তু তাদেরকেই নিয়ন্ত্রণে আনবার জন্য একদিকে যেমন হিন্দুত্ববাদী বাহিনী তাদের ওপরে মাঝে মাঝেই আক্রমণ করছে, তাদেরকে উত্তরাখণ্ড, তাদের উত্তরাখণ্ডকে অনেক সময় দেবভূমিও বলা হয়, সেই দেবভূমি ছেড়ে চলে যেতে বলা হচ্ছে। তেমনি আবার অন্যদিকে মাদ্রাসাগুলোকে নিয়ন্ত্রণ করবার জন্য এই বিল নিয়ে আসছে উত্তরাখণ্ডের সরকার। পুষ্কর সিংহ ধামি উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী এই অভিযানে নেতৃত্ব দিচ্ছেন। এটা ভারতের ধর্মনিরপেক্ষ যে সাংগঠনিক কাঠামো তার ওপরে গুরুতর আঘাত। একটা রাজ্যে জিনিসটা হলে আর অন্যান্য রাজ্য, বিশেষ করে বিজেপি শাসিত অন্যান্য রাজ্য, সেখানেও একই ধরনের পদক্ষেপ নেওয়া হতে পারে। সেক্ষেত্রে কিন্তু ধর্মনিরপেক্ষতা একেবারে গুরুতর চ্যালেঞ্জের সামনে পড়তে চলেছে দেশ জুড়ে। হ্যাঁ।
ধন্যবাদ আশিস দা। কথা বলছিলাম আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়ের সঙ্গে।